আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিলাম, এই যে কথাগুলো বলেছে আল্লাহ বলেছেন প্রথম সৃষ্টি এটা, প্রথম সৃষ্টি ওটা, এই একটা কথাও আল্লাহর কথা না। আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ রেখে গেলাম। আবার আপনাদের এই এলাকায় কিছু কিছু বুদ্ধিজীবী আছে, এদেরকে যদি গিয়া কই ভাই চলেন না একটু নামাজ কালাম পড়ি, কই হুজুর আপনারা তো শরীয়ত মানেন, আমরা শরীয়ত মানি না, আমরা মারফত মানি। আছে না ভণ্ড সন্ড আছে না কিছু গাঞ্জা খায় কলকিতে টান ভাইরা কয় আমরা মারেফতি পাগলা, আর হুজুররা শরীয়তি মোল্লা। আছে না? আমরা শরীয়ত মানি না। অথচ শরীয়ত মানে কি? বাংলাদেশের যত আইন কানুন সবই তো লেখা আছে সংবিধানে, তাই না? সংবিধান মানে বাংলাদেশের টোটাল আইন হলো সংবিধানের ভেতরে লেখা। তো টোটাল আইন সম্বলিত গ্রন্থের নাম যেমন সংবিধান, কোরআনের আইন, হাদিসের আইন, সাহাবার আইন, আল্লাহ রসুলের আইন, সব ইসলামের টোটাল আইন কানুনের নাম শরীয়ত। এখন যদি কোনো কুলাঙ্গারের বাচ্চাই বলে আমি শরীয়ত মানি না, তার মানে ও কোরআনও মানে না, হাদিসও মানে না, আল্লাহও মানে না, নবীও মানে না। আমরা বলি তোদেরকে আমরা মুসলমানও মনে করি না। ওরা মুসলমান না বেঈমান? বেঈমান। এরা পাগল ছাগল যদি মরে কবরে মোমবাতি জ্বালায়, কিন্তু হুজুরদের কবরে তো মোমবাতি নাই। আচ্ছা বলেন তো, কবরে মোমবাতি জ্বালানো জায়েজ না হারাম? বলেন বলেন। এরা নিজেদের কবরে মোমবাতি জ্বালায়, আমগো হুজুরদের নিয়ে ঠাট্টা কইরা গান গাই, পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। আছে না? আপনাদের দিকে মনে নাই? পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না, পাগলার কাছে খোদাই থাকে, কানার দলে দেখে না, টুনটুনা টুনটুন। তাহলে আমাদের কবরে মোমবাতি জ্বলবে কে? মোমবাতি তো তোদের কবরে জ্বলবে। দুনিয়া থেকে আল্লাহ রসুলের রেখে যাওয়া শরীয়ত বাদ দেওয়ার কারণে কবরে যাওয়ার আগে যে তুই শরীয়তকে বাদ দিয়ে জাহান্নামের টিকিট কাইটা কবরে গেলি, তোর কবরে যাওয়ার সাথেই যে তোর কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, তার প্রমাণ তোর কবরের উপরেও জ্বলে। এই যে গত কয়েকদিন আগে আমাদের বাংলাদেশের এক ফাউল শিল্পী আছে না, সরি বাউল শিল্পী, কি আবুল সরকার না আবাল সরকার জানি এটা, আবুল সরকার, সরি আবাল না আবুল, আচ্ছা আবুল সরকারে কয় এরা নিজেদের এত পণ্ডিত ভাব লয় যেন বাংলাদেশের পৃথিবীর মোল্লারা কিচ্ছু বোঝে না, সব এরা বোঝে। অথচ আমাদের ছাত্ররা একদিনের এক ঘন্টার যে এলেম রাখে ওর পুরা জিন্দিগিতে তা পাবে না। কথা হয়। হে প্রশ্ন করলো, আমাদের বাংলাদেশের বুদ্ধিজীবীরা কয় যে হুজুর আবুল সরকার তো খারাপ কিছু কয় নাই, সে তো পালা গানে দুইটা পর্ব রাখছে, শরীয়ত মারেফত। তো মারেফতওয়ালা শরীয়তওয়ালারা মারেফতওয়ালাদের কাছে প্রশ্ন করে, সেই প্রশ্নের অ্যাঙ্গেলেই তো বলেছে। তো শরীয়ত আর মারেফত আলাদা করে যে পালা গানের আয়োজন করলি, এই শরীয়ত মারেফত আলাদা করে পালা গান করা জায়েজ বৈধতা তোরে দিল কে? শরীয়ত মারেফত তো আলাদা কিছু নয়। মানুষ তার জিন্দেগিতে শরীয়ত মানতে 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 এক সময় অন্তর একটা নূর তৈরি হয়, ওই নূরটাই তো মারেফত। তো প্রশ্ন করেছে আল্লাহর, আমাকে মাফ করবেন কথাটা বলতে হবে, আল্লাহর কথার আগা কোনটা আর গোয়া কোনটা কিছু বুঝি না। নাউজুবিল্লাহ আসতে বলেন, ও নাস্তিক, ওরা বেঈমান, এত কঠিন শব্দ বলতে পারে না। তো তুই এই কথা কেন কইলি? হুজুর দেখেন আল্লাহর কথার কোনো ঠিক নাই, এক এক সময় এক এক কথা কয়। আল্লাহ কি বলেছে? আল্লাহ বলেছে আউয়ালু মা খালাকাল্লাহু ইশক, আল্লাহর প্রথম সৃষ্টি হলো ইশক। আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নবিয়্যি, আল্লাহর প্রথম সৃষ্টি হলো নবীন নূর। বুঝেন, আল্লাহ প্রথম বলেছে আল্লাহর সৃষ্টি ইশক, আবার বলেছেন নূর, আবার বলে আউয়ালু মা খালাকাল্লাহু রূহ, আল্লাহর প্রথম সৃষ্টি রূহ। আউয়ালু মা খালাকাল্লাহু আল কলম, আল্লাহর প্রথম সৃষ্টি কলম। আউয়ালু মা খালাকাল্লাহু আল আরশ, আল্লাহর প্রথম সৃষ্টি আরশ। তা আল্লাহ একবার কয় প্রথম সৃষ্টি ইশক, আবার আল্লাহ কয় প্রথম সৃষ্টি কলম, আবার কয় প্রথম সৃষ্টি আরশ, আবার কয় প্রথম সৃষ্টি নবীন নূর। তো এক আল্লাহ এক মুখে যে এত কথা কয়, ওটা কি আল্লাহর মুখ নাকি হুক? জোরে বলেন। এখন এই প্রশ্নটা সামনে রেখে নাস্তিক্যবাদ তো বিরাট সম্বল পাইছে যে আল্লাহকে এখন কালারিং করা যাবে, যে আল্লাহ এক মুখে কয়েক কথা কয়। মিডিয়া তো আছে এখানে, আমার কথা তো রেকর্ড থাকবে। আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিলাম, এই যে কথাগুলো বলেছে আল্লাহ বলেছেন প্রথম সৃষ্টি এটা, প্রথম সৃষ্টি ওটা, এই একটা কথাও আল্লাহর কথা না। আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ রেখে গেলাম, কারণ এই কথাগুলো না কোরআনেও আছে না হাদিসেও আছে, মানে হাদিসে কুদসির মধ্যেও নাই, কোরআনেও নাই। আল্লাহর কথা তো বলা যাবে সেটা যেটা কোরআনে আছে অথবা হাদিসে কুদসির মধ্যে আছে, এটা তো কোরআনেও নাই, হাদিসে কুদসিতেও নাই। আল্লাহর উপর প্রশ্ন তুললি কেন? জুতা দিয়ে পিটানো দরকার। প্রশ্ন করার আগেই জুতা দিয়ে পিটানো দরকার ছিল যে যেটা আল্লাহ বলেনি সেটা তুই প্রশ্ন করলি কেন?
হ্যাঁ, বলতে পারেন একটা কথা যে হুজুর এটা তো হাদিসের মধ্যে তো আছে। হ্যাঁ, হাদিসে আছে, আমি এটারও জবাব দিচ্ছি আপনাদের। হাদিসের মধ্যে যে আসছে যে আল্লাহর প্রথম সৃষ্টি অমুক তমুক, এটার ব্যাখ্যা তো আগে বোঝা দরকার। পৃথিবীতে হাদিস আছে প্রায় দশ লাখ। কত? দশ লাখ। কিন্তু সব হাদিস কিন্তু হাদিস না, বুঝেন নাই? সব হাদিস কি না? হাদিস না। হাদিসের মধ্যে তো অনেক ভাগ আছে, কোনোটা সহি হাদিস, কোনোটা হাসান হাদিস, কোনোটা জয়ীফ হাদিস, কোনোটা জাল হাদিস। তো এই হাদিসগুলো যে কোন লেভেলের হাদিস এগুলো তো বোঝা দরকার। যেমন আমি একটা প্রমাণ দিই আপনাদের। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহর হাদিসটা নকল করেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নাবিয়্যিক, আল্লাহর প্রথম সৃষ্টি নবীর নূর। এই হাদিসটা উল্লেখ করে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিস লাইসা লাহু ইসনাদুন ইউতামাদু আলাইহি, এই হাদিসের নির্ভরযোগ্য কোনো সনদ নাই, মানে হাদিসটা জাল। হাদিসটা কি ভালো করে বুঝতেছেন তো? একটু মনোযোগ দেন, কারণ এই প্রশ্নের জবাব যদি আপনারা না পান, সবাই তো আবুল সরকারের বিরোধিতা করতেছে, ঠিক আছে, কিন্তু জবাবটা তো দেওয়া দরকার। প্রথম কথা হলো নবীর নূর সম্বলিত হাদিস, এটা কোনো হাদিস না, এটা জাল হাদিস। দ্বিতীয় নাম্বার হাদিসের মধ্যে আসছে আউয়ালু মা খালাকাল্লাহু আল আকল, আল্লাহর প্রথম সৃষ্টি আকল। এই হাদিসটা উল্লেখ করে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে হাদা হাদিসুন মওজু, এটাও জাল হাদিস। এটাও কি হাদিস? এটা আল্লাহও বলেন নাই, নবীও বলেন নাই, সাহাবীরাও বলেন নাই, তাবিরাও বলেন নাই, মানুষ বানিয়েছে। তাহলে দুইটা গেল। তিন নাম্বার আউয়ালু মা খালাকাল্লাহু আন-নূর আজ-যুলমা, হাদিসের মধ্যে আসছে, মানে বানানো হাদিসে, যে আল্লাহর প্রথম সৃষ্টি আলো এবং অন্ধকার। এই হাদিসের ব্যাপারে বলা হয়েছে হাদিসের কোনো সনদ নাই, এটাও জাল হাদিস। চার নাম্বার আবুল সরকারের প্রশ্ন, আউয়ালু মা খালাকাল্লাহু ইশক, আল্লাহর প্রথম সৃষ্টি হলো ইশক। দুর্ভাগ্যজনক ক্রমে এটা কোনো জাল হাদিসের কিতাবেও নাই, মানে বুঝেন নাই, এটা কোনো জাল হাদিসের কিতাবেও নাই। তাহলে নবীর নূর হাদিস জাল, নূর জুলমা আলো অন্ধকারের হাদিস জাল, আকল প্রথম সৃষ্টি হাদিস জাল, এশকের হাদিস তো জাল হাদিসেও নাই। থাকলো তিনটা। সেই মুসলিমের মধ্যে একটা হাদিস আসছে, আউয়ালু মা খালাকাল্লাহু আল কালাম ওয়াল আরশু আলাল মা, আল্লাহর প্রথম সৃষ্টি হলো কলম, এমত অবস্থায় যে আরশ পানির উপরে দাঁড়িয়ে আছে। এই হাদিসের মধ্যে জানা গেল নবীজি বলছেন প্রথম সৃষ্টি কলম, কিন্তু এরও আগে আরশ এবং পানি আছে। তাহলে বোঝা গেল আল্লাহর প্রথম সৃষ্টির মধ্যে কলমও আছে, আরশও আছে, পানিও আছে। তাহলে তিন ধরনের জিনিস বোঝা গেল আল্লাহর প্রথম সৃষ্টি, কলম, আরশ, পানি। তাহলে এই তিন ধরনের কথা, তাহলে তো বোঝা গেল নবীজির কথার কোনো ঠিক ঠিকানা নাই। প্রশ্ন করতে পারে, আচ্ছা আমি আপনাদের সহজ একটা জিনিস বোঝাই। এই মাদ্রাসাওয়ালারা তালিম সুন্নাহ কওমি মাদ্রাসার মাহফিলের ওয়াজের লিফলেট করেছেন না ওনারা? মনে করেন প্রথম চান্সে ওনারা দুই হাজার লিফলেট বের করেছেন। শুনতেছেন তো? একটু মনোযোগ দেন। প্রথম চান্সে কতগুলো বের করছে? দুই হাজার। এই দুই হাজার পিস যে বের করলো, প্রথমবারেই তারা দুই হাজার বের করেছে। দ্বিতীয়বার যদি আরো দুই হাজার বের করতেন তাহলে প্রথম দুই হাজারকে বলতো প্রথম ছাপা, কি বলতো? আর দ্বিতীয়বার যদি আরো দুই হাজার বের করতো ওটাকে বলতো দ্বিতীয় ছাপা, ঠিক না? তাহলে বলেন তো প্রথম ছাপাতে লিফলেট কত হাজার? বলেন বলেন কত হাজার? দুই হাজার। আর দ্বিতীয় ছাপাতে যেগুলো বের করলো ওরা, ওটা হলো দ্বিতীয় ছাপার দুই হাজার, কিন্তু প্রথম ছাপাতে দুই হাজার। আচ্ছা জবাব দেন, এটাও প্রথম ছাপার দুই হাজারের মধ্যে, এটাও প্রথম ছাপার দুই হাজারের মধ্যে। তাহলে এই পোস্টারটাকে আমি যদি বলি প্রথম ছাপা, এটাকেও যদি আমি বলি প্রথম ছাপা, আমার বলাটা কি ভুল? আপনার কথা বুঝতেছেন না মনে হয়? এই দুই হাজার প্রত্যেকটাই তো প্রথম ছাপা, আর প্রথম ছাপাতে দুই হাজার বের হয়েছে। তাহলে এটাও যেমন প্রথম ছাপার লিফলেট, এটাও তেমন প্রথম ছাপার লিফলেট। তাহলে এটাও যেমন প্রথম ছাপা, এটাও তেমন প্রথম ছাপা। এখানে বলতে কি কোনো অসুবিধা? কেন? প্রথম ছাপাতেই তো বের হয়েছে সব দুই হাজার। আচ্ছা, আমার কথা হলো দুনিয়ার এক প্রেস থেকে যদি প্রথম ছাপাতে একসাথে ধারাবাহিকভাবে প্রথম ছাপাতে দুই হাজার লিফলেট বের করা দুনিয়ার প্রেসের জন্য যদি সম্ভব হয়, আমার আল্লাহর পক্ষ থেকে দুই হাজার কেন, দুই লক্ষ কেন, প্রথম চান্সে হাজার কোটি কোটি সৃষ্টি করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নয়? তো ফাউল প্রশ্ন করলো কেন? কারণ ও আবুল সরকার নয়, ও আবাল সরকার। আল্লাহর বক্তব্য, প্রথম চান্সে আল্লাহ সৃষ্টি করেছেন কলম, প্রথম চান্সে সৃষ্টি করেছেন আরশ, প্রথম চান্সে সৃষ্টি করেছেন পানি। অসুবিধা তো নাই, আল্লাহ একসাথে তো সৃষ্টি করতে পারেন।
কিন্তু প্রশ্ন করতে পারতিস যে কোনটা আগে কোনটা পরে। যেমন এই লিফলেট যখন বের হয়েছে দুই হাজার, প্রথম এইটা বের হয়েছে, তারপরে এটা বের হয়েছে, তারপর আরেকটা বের হয়েছে, এভাবে করে একটার পর একটার পর একটার পর দুই হাজার পিস বের হয়েছে। কিন্তু সবগুলো কিন্তু প্রথম ছাপা। প্রথম যেটা বের হলো ওটাও যেমন প্রথম ছাপা, দুই হাজার নাম্বারে যেটা বের হলো ওটাও প্রথম ছাপা। প্রশ্ন করতে পারতা যে কোনটা আরশ আগে নাকি কলম আগে, এটা প্রশ্ন করতে পারতা, কিন্তু সবগুলো তো প্রথম সৃষ্টি, অসুবিধা তো নাই। প্রশ্ন করলি কেন? ইসলামের ব্যাপারে যদি আল্লাহর ব্যাপারে কোনো প্রশ্ন করার আগে আলেমদের কাছ থেকে বুঝে নিবি। যদি আলেমরা জবাব দিতে না পারে প্রশ্ন করিস, কিন্তু জবাব যদি আমাদের কাছে রেডি থাকে, এরপরও না জেনে যদি আল্লাহর পরে কেউ অপমান করে, কটূক্তি করে, ওর যেখানে পাবেন জীবন্ত পুঁতে ফেলবেন। ওর সাথে মুসলমানদের কোন আপোষ হতে পারে না। মহাপণ্ডিত ভাবে এক একটা নিজের, অথচ এই জালেমদের গুরু হলো লালন ফকির। লালন বাউল মতবাদের কথা যদি আপনি শোনেন তো আপনার বমি আসবে, বমি। বাউলদের মতবাদ, গত দশ দিনের মধ্যে আমি বাউল সম্প্রদায় সম্পর্কে একটা বই অলরেডি প্রায় লিখে ফেলেছি আলহামদুলিল্লাহ। আশা করি আগামী এক মাসের মধ্যে মার্কেটে চলে আসবে ইনশাআল্লাহ। বাউলদের মতবাদ পড়তে গিয়ে আমার এমন ঘৃণা লেগেছে। অখণ্ড লালন সঙ্গীত একটা বইয়ের তেষট্টি নম্বর পৃষ্ঠায় বাউল মতবাদ সম্পর্কে লেখা আছে। অখণ্ড লালন সঙ্গীত তেষট্টি পৃষ্ঠা এবং বিরাশি নম্বর পৃষ্ঠায় লিখেছে, যিনি পীর তিনি খোদা তিনি নবী। বলেন এই বাউলটা মুসলমান না বেঈমান? শুধু তাই নয়, বাংলাদেশের লালন একাডেমির পরিচালক যিনি ছিলেন অ্যাডভোকেট আনোয়ারুল করিম, তিনি তার বাংলাদেশের বাউল বইয়ের মধ্যে লিখেছে যে বাউলদের দাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লালন রসুলুল্লাহ। আশ্চর্য হবেন, আপনারা তো বাউল গান শুনতে যান, আরে ভণ্ড পীরদের কাছে নিজের বউ শুদ্ধা যান। এই বাউলদের মতবাদ কি জানেন? এদের একটা খাবারের নাম আছে প্রেম ভাজা, যেটাকে অন্য শব্দে তারা চারিচন্দ্র বলে। এই চারিচন্দ্র বা প্রেম ভাজা শব্দের অর্থ কি জানেন? নারীদের, মহিলাদের পায়খানা, পেশাব, রক্ত, সরি বীর্য আর মহিলাদের ধাতু, এই চারটা জিনিস মিশ্রণ করে তারা খায়। এটা কি মুসলমান? কোন সুস্থ মানুষের পক্ষে কি এগুলো সম্ভব? তাদের সাধনা হলো দেহ সাধনা। দেহ সাধনা সবচাইতে বড় ভূমিকায় থাকে নারীরা। আপনি তো মনে করেন এরা সব আধ্যাত্মিক জগতের মানুষ, প্রত্যেকটা কাটটা লুচ্চা।
বদমাইশ, সাবধান হয়ে যান যুবকেরা। এই এলাকায় কোনো ফাউল শিল্পী বাউল যদি আসে আর তারা যদি তাদের ধর্ম আলাদা কোনো ধর্ম পালন করে, অসুবিধা নাই, করুক, আমাদের সমস্যা নাই। কিন্তু ইসলাম ধর্মের নাম দিয়ে, বাউল গানের নাম দিয়ে ইসলামের কলিজার মধ্যে কুঠারাঘাত করবে, যুবকরা যেখানে পাবা চামড়া তুলে ফেলবা। প্রশাসনকে বলছি, আপনারা এদের ব্যাপারে অ্যাক্টিভ থাকেন। আপনারাও মুসলমান, আমরাও মুসলমান। ইসলামের ব্যাপারে যদি সবাই সঠিক ব্যাখ্যা দেয় আমাদের অসুবিধা নাই। বাউল সম্প্রদায় নিজেদেরকে পণ্ডিত মনে করে, কোন শরীয়তি মোল্লাও মানে না।